নমস্কার বন্ধুরা, 369 একরে আপনাদের স্বাগতম। এটা মেন রোড, মেন রোড থেকে আমরা চলে যাব, এটা হচ্ছে 17 নম্বর route, main road. Main road থেকে আমরা চলে যাব সিনেট, সিনেট থেকে আমরা ঢুকে যাব 7 কিলোমিটার। এই 7 কিলোমিটার ঢুকেই আমরা এই জমির রাস্তায় আমরা চলে আসব। এই জমির এই যে দেখছেন ট্রাক্টর যাচ্ছে, এখান থেকে ডাম্পারও যায়। তো চওড়া রাস্তা আছে, তো রাস্তাটা একটু সরু করে করা আছে, 30 ফুট রাস্তার জায়গা আছে। এখন এই রাস্তাটা 16 ফুট রাস্তা আছে। তো ওই যে কারখানাটা দেখছেন, এই কারখানার আশেপাশের জমি এই মুহূর্তে সেল নেই, তবে কারখানাটা যেটা হচ্ছে ঠিক ওর সাইড থেকে আমি আপনাকে জমিটা দেখাবো। একদম কারখানার যে কারখানাটা হচ্ছে আর কি, সেই কারখানার লাগোয়া ওই একদম পাঁচিল দেখবেন, ওই পাঁচিল থেকে আমি এখন এখানে যেখানটা দাঁড়িয়ে আছি এখানটায় নাই নাই করে আপনার 220 ফুটের ওপরে ফন্ড আছে, মানে এখান থেকে টোটাল অতটা ফন্ড, ঠিক আছে। এইখানে এই জায়গাটা ঢালাই রাস্তা ছিল, তবে এই মুহূর্তে খুব শীঘ্রই এখানে ঢালাই হবে। তো মাটিও ফেলে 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 উঁচু করে ফেলেছে। তো রাস্তা এই পর্যন্ত করা হয়ে গেছে। এই কারখানা দেখছেন, এই কারখানাটা পর্যন্ত পুরো পাকা ঢালাই রাস্তা করা আছে। আর এখান থেকে রাস্তাটা জাস্ট এই বর্ষা মিটলেই শুরু করবে। তো এখানে জল, কল, লাইট, ইলেকট্রিক কোনো কিছু সমস্যা নেই। যে কোনো ফ্যাক্টরি, যে কোনো রিসর্ট, যে কোনো হাব, যে কোনো জিনিস আপনি এখানে করতে পারবেন। আর যাতায়াত ব্যবস্থা খুবই খুবই ভালো, খুবই ভালো। যেখানে আপনার এখান থেকে মাত্র 7 কিলোমিটার গেলে আপনি মেন রোড পেয়ে যাবেন। এখান থেকে আবার 3-4 কিলোমিটার গেলে আপনি দুর্গাপুর হাইওয়ে পেয়ে যাবেন। তো সব মিলিয়ে এই জমিটা আপনার যে কোনো কারখানা বলুন, গোশালা বলুন, ছোটোখাটো ফ্যাক্টরি বলুন, তো যে কোনো জিনিস আপনি এখানে আরামসে করতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো হাই টেনশন তার নেই যে আপনাকে জমি বাদ দিতে হবে বা ছেড়ে করতে হবে, এরকম কোনো জায়গা নেই। পুরো এইটা 4.5 বিঘে ল্যান্ড আছে, টোটাল ল্যান্ড আছে 4.5 বিঘে। তো এখানে রেট আছে আপনার 10 লাখ টাকা করে মালিক বলেছিল যিনি জমিটা বিক্রি করবেন। তো আমাদের সাথে কথা বলার পর বলে আপনাদের মাধ্যমে যদি কেউ আসে আমি 9 লাখে ছেড়ে দেবো। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা 9 লাখ টাকা বিঘা, আপনারা আপাতত 4.5 বিঘা আপনি এখান থেকে জমিটা কিনতে পারবেন। তো এর পিছনে বিস্তর আরও জমি আছে, আরও সস্তাতে আপনারা পেছনের জমিগুলোও তুলতে পারবেন। তো আপাতত 4.5 বিঘে 220 ফুট ল্যান্ড দিয়ে পুরো রেডি করা আছে এই জমি। চারিদিকে ব্যারিকেড করা নেই অবশ্য, তবু বাঁশ দিয়ে আপনার আল বোঝানো গেছে যে 4.5 বিঘের জমিটা আপনি বুঝতে পারবেন মাঠের সামনে আসলেই। তো এই রাস্তার পাশে অলরেডি এই কারখানা হয়ে গেছে, যে পাঁচিল দিয়ে ঘিরে ওরা পেছন দিকে আরও তুলছে, আরও এগোচ্ছে ওরা। তো এদের কনস্ট্রাকশনের কাজ খুব জোর গতিতে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মাঠটাও খুব শিগগিরই সেল হয়ে যাবে, বহু কাস্টমার এখানে ঘুরে যাচ্ছে, আমাদেরও অলরেডি কথাবার্তা চলছে। তো আপনারা যদি সত্যিই ভাগ্যবান হয়ে থাকেন এই জমিটা নেওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন, কারণ এই জমিটা যে নেবে সেই ভাগ্যবান। কারণ আজ নয় কাল এই জমির দাম অনেক বাড়বে। আজকে 9 লাখ টাকা বিঘে হচ্ছে, কালকে 20 লাখ টাকা বিঘে দেখতে দেখতেই হয়ে যাবে। তো আজ আপনারা যারা এখনও ভাবছেন, আজকাল না করে আপনি ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করুন, করে এই সুন্দর জমিটি আপনারা ক্রয় করুন। আশা করি আপনার ড্রিম সম্পূর্ণ হবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। Thank you very much. আপনাদের সাথে আমার আবার পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সকলকে।